এটা হচ্ছে রোলার কোস্টার আইসক্রিম মেশিন। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ভ্যানের উপরে ফিটিং, এটা কুমিল্লা স্টেশন রোড। আমরা আইসক্রিম একদম বানাইয়া দেই।
কালা কাটতে দেবো দিব দিব তো।
এমনি ঠিক আছে,
দুধ দেওয়া নরম হয়েছে রে,
দুধ দে, দুধ দিলে নরম হইব, দুধ আর চিনি পাইলে নরম হয়।
কমে ধরিস।
এই তিনটা পুরাও, এই তিনটা পুরাও।
হেগুল্লার যাচ্ছে, এমনি লম্বা করে হেগুল্লার যা।
এই অন্ধ তারা তিনটা দিয়ে আগে
আরো ইয়ে ওই দুধ টুধ দিছে না তো সব ঠিক আছে নি? এ বাইরের ভিডিওটা লন।
পরিকল্পনা ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের কালকে যে হ্যাঁ করে দেয়।
এটা হচ্ছে কুমিল্লা স্টেশন রোড। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
একটা বেশি
না না, এমনি কাটতো না, বত্তা বানাই নাই যে সালাদ কাটার মেশিন যেভাবে এভাবে কাটতে হইব। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ব্যানের উপরে ফিটিং, আমরা সারা বাংলাদেশ মালটা দিয়ে থাকি। এ সামিস নাই, সামিস ঠিক এটা ধোয়া দিয়ে দিলে তো সারে। হচ্ছে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আঙ্গুল দিয়ে খাইয়ালান, আঙ্গুল দিয়ে খাইয়ালান। সামিসের লেগে ফাড়াইছে
সামিস পাই না মিয়া।
এতলা সামিস, ওই সামিস টিকো,
করে এটা সামিস ছিল সেই
ওই তো সামিস আছে, আছে আছে আছে। এটা আমরা ফিটিং করছি 4টা ব্যাটারি দিয়ে,
না, এটা তো মুশি না, কিন্তু আরো চললো ডোরের কথা, ওই যে তারা ওই হিট হয়ে গেছে বেশি,
মানে আইস বেশি জমে গেছে।
আইস বেশি জমে গেছে।
এই ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ মালটা ডেলিভারি দিয়ে থাকি।
আমার বাসা থেকে টিভিটা কিন্তু নামাই দিব।
আমরা প্লেট পাচ্ছি না, এই জন্য বলের মধ্যে লইতেছে আইসক্রিম।
খাও বাবা খাও।
দাতা দিয়া ধর, বরফ শক্ত হয়ে গেছে।
এই সাইড সাইডে লাগাস না।
এই যে দেখেন,
ভাই আটটার টাকা।
চাই চাই কটা খাই। এ মানে দিন ভাই তো বল না রে ভাই, আপনি কি আইসক্রিম বল লইয়া খান?
হ্যাঁ, আরে হেভি মজা, সেই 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 স্বাদ ভাই, অস্থির অস্থির
সেই সাথে। হ্যাঁ, আমিও খাই কদ্দুর। হ্যাঁ,
অস্থির অস্থির খান।
আরেকজন আছে লাগে লেগা।
ওই চল ভাই, আমরা বল করে খাই।
না না আটটা ভাঙ গেলে
পেলে বলটা লেন, বালি টানেন, বাসনটা আনেন।
খেলাটা কিন্তু দেয়ার না, খুব সাপ।
হ্যাঁ।
কিতা কারটা কিতা?
ড্রাইভারটা কি আছে নি?
বন্ধ করে মানুষ বলে না, কাজ বুঝতে পারছি সব লোক।
জোর।